হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তার একটা অনবদ্য জীবন কাহিনী ছোট্ট করে আমি বলবো, আপনারা শ্রবণ করুন। আর এই ছোট্ট অবদান কাহিনী থেকে আপনারা একটা খুব সুন্দর শিক্ষা পাবেন, যে শিক্ষা আমাদের ভগবত ভক্তির স্তরে উন্নতি হওয়ার জন্য খুব প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। শুধু কনিষ্ঠ, উত্তম, অধিকারী, মধ্যম ভক্তগুণ নয়, সবার জন্য এটা খুব প্রয়োজন। তো ছিল এসি অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, উনি যখন আমেরিকায় প্রচার করতে যান, দেখবেন বাংলায় একটা প্রবাদ আছে, বিশ্বাসে বস্তু মেলাই। হ্যাঁ তাই, সত্যি তাই। যদিও এটা জড়জগতের কথা, বিশ্বাসে বস্তু মেলায়, কিন্তু কথাটাও ফেলবার নয়, ধীরে সত্য। কেন না আমাদের ভগবত ভক্তি স্তরে নেমেছি, অথচ কৃষ্ণের প্রতি কোনো বিশ্বাস নেই, তাহলে কিন্তু আমাদের ভগবত ভক্তি সাধনা বা ভজনা করাই হবে শুধু সার মাত্র, লাভজনক হবে বলে মনে হয় না। আর একটা কথা, কারণ কৃষ্ণ যে আমাদের বিশ্বাস দিচ্ছেন, ভগবদ্গীতাতে তিনি বলছেন, আমাকে ফল আর তুলসী পত্র অর্পণ করো, আমার সেবা করো, আমাকে প্রণাম করো, আমি তোমাকে অন্তিমে রক্ষা করব, তুমি আমাকেই প্রাপ্ত হবে। ভগবান বলছেন নিঃসন্দেহে। তো আমাদের এই বিশ্বাস যে হে ভগবদ্গীতাই বলেছে, তো এটা কি আজ পর্যন্ত কি সত্য হয় নাকি, ভগবান কি বলেছে না বলেছে, এই মনোভাবনা থাকলে চলবে না। আমাদের বিশ্বাস দৃঢ়তা থাকতে হবে যে কৃষ্ণ আমাকে রক্ষা করবেই, আমাকে ভগবত ভগবত ভজনা চালিয়ে যেতে হবে। তো প্রভুপাদ তার সেটা প্রমাণ দিলেন যে বিশ্বাস করলে ভগবানকে অনিবার্য পাওয়া যায়। তো কেমন হবে? তো ছিল প্রভুপাদ যখন আমেরিকায় প্রচারে বেরোন, তখন ওনার বয়স প্রায় 74-75 বছর, বৃদ্ধ অবস্থায় তিনি সেই সময়কালে তিনি আমেরিকায় প্রচারে যাচ্ছেন। দেখুন, প্রভুপাদ আমেরিকা প্রচার করতে যাচ্ছেন, কাউকে দুমুঠো চাল ধান দিয়ে তার অভাব অন্ন অনাত্ম পূরণ করার জন্য যায়নি, চিরদিনের জন্য মুক্তি দেওয়ার জন্য যাচ্ছেন। ওই জন্য মহাপ্রভু বলেছেন, এই ভারতভূমিতে মনুষ্য জন্ম হইল যার, সার্থক করি করো হে পরোপকার। কিন্তু এখনকার ব্যক্তিরা পরোপকার মানে বোঝে না, কি একে চাল দেওয়া, ধান দেওয়া, এর উপকার করে দেওয়া, একে এই করে দেওয়া, এইটাই মনে করে চরম। ভগবত ভক্তরা কিছু জানে না, কিন্তু পর উপকারটা অ্যাকচুয়ালি প্রভুপাদ এসে আমাদেরকে করলেন, যে পরোপকারটা চিরদিনের জন্য, আর দুঃখ বলে কিছুই থাকবে না। তো এই হচ্ছে পরোপকার। সেই পরোপকার করার জন্যে তিনি যখন আমেরিকায় যাচ্ছিলেন, তখন স্টিমারে যখন উনি চাপবেন তখন ওনার পকেটে 40টি টাকা পড়েছিল। তখন ওনার ছেলে এসে বলল, বাবা কিছু পয়সা দিয়ে যাও। তখন প্রভুপাদ দেখলেন পকেটে মাত্র 40টি টাকা। তো প্রভুপাদ মনে মনে ভাবলেন, ও এ তো ইন্ডিয়ান টাকা, এটা তো আমেরিকাতে অচল, মূল্যহীন, কোনো দাম নেই। সে টাকাটা দিয়ে চলে গেলেন। কিন্তু প্রভুপাদ তার সঙ্গে একইটা যে শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতম ওই ইটাচিতে ভরে নিয়ে যাচ্ছিলেন। ওনার বিশ্বাস যে কৃষ্ণ আমার সাথে চলছে বা কৃষ্ণ আমার সাথে আছে বা কৃষ্ণ আমার সঙ্গে যাচ্ছে, আমার কোনো টেনশনই নেই। পয়সার অভাব, স্টিমারে কোথায় বসবে, ভালো জায়গায় বসার তো অনেক টাকা লাগবে, ডোনেশন করতে হবে, পয়সা দিতে হবে, সিট না হলে পাওয়া যাবে না, তো কীভাবে যাবে? তো তিনি সে ইঞ্জিনের কাছে একটা জায়গায় বসলেন। অভাব, কী করবে, টাকা নেই। সেই ধোঁয়াটা টক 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 করে ইঞ্জিন থেকে বেরিয়েছে আর তার মুখের দিক থেকে যাচ্ছে। সেই ধোঁয়া খেতে খেতে তিনি যাচ্ছেন আমেরিকায়। দেখুন কি অবিশ্বাস্যকর একটা আজব ব্যাপার। তো যাচ্ছেন এইভাবে তিনি যখন লোহিত সাগরে, সমুদ্র একটা লোহিত সাগর বলে, সেই সাগরে যখন গিয়ে জাহাজটা পড়লো, তখন দুবার ওনার হার্ট অ্যাটাক হয়েছিল। তো তার সাথে তিনি ভগবান ওনাকে রক্ষা করেছিলেন, যেহেতু শুদ্ধ ভক্ত। তো রক্ষা করার পর যখন আমেরিকায় যখন পৌঁছালেন তখন ওনার হাতে টাকা নেই। তখন ক্যাপ্টেনকে গিয়ে বলছেন, হরে কৃষ্ণ প্রভু, আমার বিলটা কত হয়েছে? না এত। তখন প্রভুপাদ বলছে, আমার কাছে শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধটা আছে, আপনি কি নেবেন? তখন প্রভুপাদ যখন ওই তৃতীয় স্কন্ধটা বের করে দেখালেন, তখন ওই ক্যাপ্টেন খুব মহিমুগ্ধ হয়ে গেল দেখে, আহ কি সুন্দর কিতাব বা কি সুন্দর গ্রন্থ একটা। তো প্রভুপাদকে বললেন কত দাম? তখন প্রভুপাদ বললেন $15। তখন সেই ক্যাপ্টেন বললেন খুশি হয়ে, আমি আপনাকে $20 দিচ্ছি। <laughs> ভগবানের কি কৃপা, প্রভুপাদের কি বিশ্বাস। তো সেই শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধটা ওনাকে $20 দিয়ে সেই ক্যাপ্টেনকে টাকা মিটিয়ে তিনি আমেরিকায় গেলেন। তো এই যে প্রভুপাদের অনবদ্য বিশ্বাস, সেই বিশ্বাসই কিন্তু কৃষ্ণ ওনাকে রক্ষা করলেন। তো দেখুন, এইরকমভাবে বিশ্বাস করে আমাদের ভগবত ভজনা করতে হবে। হ্যাঁ, আমাদের কেউ মায়াপুরে ফ্রি ফান্ডে এক টাকাও না নিয়ে যেতে পারবেন? <laughs> মায়াপুর তো দূরের কথা, আপনাদের ঘরের পাশে বাজারেই যেতে পারবেন না। আর প্রভুপাদ আমেরিকা যাচ্ছেন কিসের ভরসায়? না কৃষ্ণ আমার সঙ্গে আছে বা কৃষ্ণ আমাকে রক্ষা করবে। তো হরে কৃষ্ণ, এইরকম পূর্ণতাভাবে বিশ্বাস রেখে আমাদের ভগবত ভজন করতে হবে। প্রতিটা বৈষ্ণবের কর্তব্য কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস। দশবিধি নাম অপরাধে লাস্ট 10 নম্বরে বলেছেন অগাধ মহিমা, ভগবানের নাম বা ভগবানের শ্রবণ কীর্তন অগাধ মহিমা শ্রবণ করা সত্ত্বেও আমাদের বিষয় আসলে যদি আসক্তি থাকে তাহলে ভক্তি ভজনে আমাদের বাধা বিঘ্ন আসবে। আর কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস থাকা, আমাদের কৃষ্ণের প্রতি পূর্ণ বিশ্বাস থাকতে হবে। তো এই হচ্ছে বিশ্বাস। হরে কৃষ্ণ।